আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়ন ঘিরে বিএনপির রাজনীতিতে দেখা দিয়েছে অস্থিরতা। ধীরে ধীরে বাড়তে থাকা এই অসন্তোষ সামনে সামাল দেওয়া যাবে কিনা তা নিয়েও দলের মধ্যে দেখা দিয়েছে নানান দুশ্চিন্তা। দলটির ত্যাগী নেতাদের অভিযোগ, এলাকার বাইরের প্রার্থী ও মিত্র দলের প্রতিনিধিদের অগ্রাধিকার দিয়ে তৃণমূল নেতাদের উপেক্ষা করা হচ্ছে। এতে নেতাকর্মীদের মধ্যে বিভ্রান্তি ও হতাশা দেখা দিয়েছে। কেউ কেউ মনে করছেন এর পেছনে কাজ করছে দলের প্রভাব বিস্তার ও গ্রুপভিত্তিক তদবিরের রাজনীতি। নাম প্রকাশ না করার শর্তে থানা বিএনপির এক নেতা জাগো নিউজকে বলেছেন, বছরের পর বছর ধরে আমরা এখানে সংগঠন টিকিয়ে রেখেছি, এখন বাইরে থেকে কেউ এসে নেতৃত্ব দেবে এটা মেনে নেওয়া কঠিন। আরেকজন নেতা বলেছেন, মাঠের বাস্তবতা না বুঝে প্রার্থী নির্ধারণ করা হলে তৃণমূলের প্রতিক্রিয়া সামলানো কঠিন হবে। যদিও কেন্দ্রীয় নেতারা বলেছেন এখনও কোনো কিছুই চূড়ান্ত হয়নি। বিএনপির এক স্থায়ী কমিটির সদস্য বলেছেন, দলীয় স্বার্থই আমাদের মুখ্য বিষয়, মিত্রদের সঙ্গে আলোচনা চলছে, তবে তৃণমূলকে উপেক্ষা করে কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না। দলীয় সূত্রে জানা গেছে, ঢাকার অন্তত 10টি আসনসহ দেশের বিভিন্ন এলাকায় মিত্র দল বা সুশীল সমাজের প্রতিনিধিদের সম্ভাব্য প্রার্থী করা নিয়ে আলোচনা চলছে। এর মধ্যে ঢাকা ১৩ আসনে দীর্ঘদিন ধরে সংগঠন টিকিয়ে রেখেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম। তবে সম্প্রতি মহানগর উত্তর বিএনপির সভাপতি আমিনুল হক সম্ভাব্য প্রার্থী হিসেবে জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলনের চেয়ারম্যান ববি হাজ্জাজকে পরিচয় করানোর পর স্থানীয় নেতাদের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। ৩৪ নম্বর ওয়ার্ড বিএনপির যুগ্ম আহ্বায়ক ফয়সাল ভুইয়া সোহেল বলেন, দলের বাইরে কাউকে প্রার্থী করা হলে তৃণমূল হতাশ হবে এবং ভোটাররাও মুখ ফিরিয়ে নিতে পারে। ঢাকার বিভিন্ন আসনে বিএনপি মিত্রদের সম্ভাব্য প্রার্থী তালিকায় যাদের নাম পাওয়া গেছে তারা হলেন ঢাকা ৬ আসনে বিএনপির নির্বাহী কমিটির সদস্য ইশরাক হোসেন ও মহানগর দক্ষিণের সাবেক সাধারণ সম্পাদক কাজী আবুল বাশারের পাশাপাশি গণফোরামের সুব্রত চৌধুরীর নাম আলোচনায় রয়েছে। ঢাকা ৭ আসনে বিএনপির মীর নেওয়াজ আলী, হামিদুর রহমান হামিদ ও যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক ইসহাক সরকার মনোনয়ন প্রত্যাশী। আবার মিত্রদলের প্রার্থী হিসেবে ইসলামী আন্দোলনের মামুনুল হকের নাম শোনা যাচ্ছে এই আসনে। ঢাকা ৮ আসনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের বিপরীতে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক রয়েছেন আলোচনায়। ঢাকা ১০ আসনে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাসিরউদ্দিন অসীম ও নির্বাহী কমিটির সদস্য রবিউল ইসলাম রবির সঙ্গে আলোচনায় রয়েছেন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া।
ঢাকা ১১ আসনে বিএনপির ক্ষুদ্র ঋণ বিষয়ক সম্পাদক এম.এ. কায়ুমের পাশাপাশি আলোচনায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। ঢাকা ১২ আসনে বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল ও নির্বাহী কমিটির সদস্য সাইফুল ইসলাম নীরব। অন্যদিকে গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকি ও তাসলিমা আক্তার। ঢাকা ১৪ আসনে বিএনপির যুগ্ম আহ্বায়ক এস.এ. সিদ্দিক সাজুর বিপরীতে রয়েছেন মায়ের ডাক সংগঠনের সমন্বয়ক সানজিদা ইসলাম তুলি। ১৭ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী কামাল জামান মোল্লার বিপরীতে মিত্রদল বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ। ঢাকা ১৮ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী এস.এম. জাহাঙ্গীর, জেএসডির তানিয়া রব ও নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্নাও রয়েছেন আলোচনায়। এই সংকট শুধু ঢাকায় নয়, ঢাকার বাইরের আসনেও রয়েছে অস্বস্তি। এর মধ্যে ঝিনাইদহ ২ সংসদীয় আসনে প্রচার প্রচারণা চালাচ্ছেন বিএনপির জেলা সভাপতি আব্দুল মজিদ ও গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। আব্দুল মজিদ বলেছেন, দল যদি রাশেদকে মনোনয়ন দেয় তাহলে এই আসন হারাবে। অন্যদিকে পটুয়াখালী ৩ সংসদীয় আসন নিয়ে প্রচারে ব্যস্ত বিএনপির কেন্দ্রীয় নেতা হাসান মামুন ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। হাসান মামুন বলেছেন, নূরকে ছেড়ে দিলে বিএনপি এই আসন হারাবে।